আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা মতিঝিল থেকে উত্তরা মেট্রো রেল করে যাব। তো লিফটে করে উপরে চলে আসলাম। এখন দুজনের জন্য দুটা টিকিট নেব। তো এখন আমাদের টিকিট নেওয়া হয়ে গেল।
প্রায়।
এখন আমরা সামনের দিকে চলে গেলাম। টিকিট ক্রস করে ওপাশে চলে গেলাম। একটুর জন্য একটা ট্রেন আসছিল, ওইটাতে উঠতে পারলাম না, সরি। অপেক্ষা করতে হবে আমাদের আরও কিছুক্ষণ। এভাবে দেখতে দেখতে প্রায় আরেকটা ট্রেন আসার সময় হয়ে গেল। এখনই ট্রেনটা এসে পড়ছে। ট্রেনটা থামার জন্য আমরা অপেক্ষা করতেছি। এই ট্রেনের দরজা খুলে ফেললো অটোমেটিক। অনেক মানুষ হুড়োহুড়ি করে নামছে এবং উঠছে। আমরাও উঠব কিছুক্ষণ পর, অপেক্ষা আছি। উঠে গেলাম দুবাই বনে। উঠে অনেক ভিড় ছিল, তো প্রায় 2 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। তারপরে অবশেষে বসলাম। ট্রেনের গতিবেগই চলছে। তো দেখতে বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। এরই মধ্যে অনেক যাত্রীও ছিল ট্রেনের ভিতরে, মহিলা পুরুষ দাঁড়িয়ে ছিল, সাথে বাচ্চার জন্য অবশ্য খারাপ লাগছিল। আমি বলছিলাম আসো আমার কাছে, কিন্তু বাচ্চা আসলো না। আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব উত্তরা স্টেশনে। দেখতে দেখতে উত্তরা স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেন দাঁড়িয়ে পড়েছে, আমরা নেমে বাইরে চলে আসলাম। দেখলাম যে একের পর এক লোকে পিকচার উঠাচ্ছে, অনেক যাত্রী ছিল।
ওই সময়
তো আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে গেলাম। সামনে গিয়ে লিফটে উঠবো, ওই সময়ে দেখি লিফট ফুল হয়ে গেছে। তো আমরা কি করলাম, ওইখান থেকে ব্যাগে চলে আসলাম। চলে চলে এসে আমরা সিঁড়ি লিফট দিয়ে নিচে যাব এখন। তো নিচে চলে যাচ্ছি। নিচে এসে আমি এবং আমার ছোট ভাই আমরা আশেপাশে ঘোরাঘুরি করলাম। আমার ছোট ভাই কিছু ছবি উঠালো ওর নিজের। হাঁটতে হাঁটতে একটু সামনে চলে গেলাম লিফটের গেটের সামনে। তো ওইখান থেকে কিছু লোক নামলো। এখন আমরা দু ভাই বোন ওই লিফটে উঠলাম। তো আমার ভাই একটা লিফটে টিপ দিল, আমরা 1 মিনিটের নিচে চলে আসলাম।